উপকূলবর্তী দীঘা ও মন্দারমণিতে বিরাজ করছে প্রতিকূল আবহাওয়া। আবহাওয়াবিদদের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন ধরে চলতে পারে দুর্যোগপূর্ণ পরিস্থিতি। সেই কারণে প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করে পর্যটকদের সমুদ্রে নামতে নিষেধ করা হয়েছে। একই সঙ্গে মৎস্যজীবীদের জন্যও সমুদ্রে মাছ ধরার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। জেলাশাসক পূর্ণেন্দু মাঝি জানান, উপকূলবর্তী নিচু এলাকার বাসিন্দাদের সতর্ক থাকতে বলা হয়েছে। খোলা হয়েছে রেস্কিউ সেন্টার ও কন্ট্রোল রুম। পরিস্থিতির উপর নজরদারি চালাচ্ছে প্রশাসন। এলাকায় উপস্থিত বিধায়ক অখিল গিরিও এলাকাবাসীকে সচেতন থাকার আবেদন জানান এবং প্রশাসনের পাশে থাকার বার্তা দেন।
ওই জন্য আপনাদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, কেউ জলের কাছাকাছি থাকবেন না। এখন জোয়ার হচ্ছে, এখন কেউ জলে নামবেন না। বা যারা সিঁড়ির দিকে বসছেন, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা উপরে উঠে যান। একটা নিম্নচাপের মতন সৃষ্টি হয়েছে, এই জন্য সমুদ্রের জল প্রচুর উত্তাল আছে। এখন কেউ জলে নামবেন না বা আপনারা কাছাকাছি কেউ গাড় বসবেন না। আপনাদেরকে অনুরোধ করে বলা হচ্ছে, আপনারা উপরের দিকে চলে যান। বারে বারে আপনাদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, আপনারা এখন কেউ জলে নামবেন না বা সিঁড়ির পাশে বসবেন না, কেউ গাড়লের কাছে বসবেন না, আপনারা উপরের দিকে উঠে আসুন। এখন ফুল হাইটাইড মানে ফুল জোয়ার চলছে, কোটাল আছে, ঘোড়া কোটাল, ওই জন্য এখন কেউ জলের দিকে নামবেন না। বারে বারে বলা হচ্ছে, আপনারা উপরের দিকে উঠে আসুন।
সঙ্গে এখানে অমাবস্যার যে পোর্টাল রয়েছে এবং পূর্ব মেদিনীপুর তো বেশ কিছু এলাকা রয়েছে উপকূল এলাকা, সেক্ষেত্রে কি কি প্রিকশন নেওয়া হচ্ছে, কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে? মন্দারমণি, তাজপুর যেগুলো টুরিস্ট স্পট রয়েছে, কি কি ব্যবস্থা?
আমরা সরকার থেকে, আমাদের ডিজাস্টার ডিপার্টমেন্ট থেকে প্লাস বিভিন্নভাবে আমরা এই পাচ্ছি, ওয়েদার ফোরকাস্টিং পাচ্ছি যে আগামী 2-3 দিন ধরে একটা নিম্নচাপ ঘনীভূত হয়েছে বঙ্গোপসাগরে এবং তার যে আমরা অভিমুখ দেখছি সেটা কিন্তু হলদিয়া দীঘার মাঝখান দিয়ে ওঠার চান্স আছে, ফলে সমুদ্র উত্তাল থাকবে এবং আগামী 3 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। সেই জন্য আমরা আমাদের মানে ডিস্ট্রিক্ট এবং সাব ডিভিশন ব্লকের কন্ট্রোল রুম ওপেন করেছি এবং প্রত্যেক বিডিওকে বলা হয়েছে, মিটিং করেছি যে যদি কোনো নিচু জায়গা থাকে, যদি সেখানে খুব প্রচন্ড বৃষ্টি হয়, যদি জল জমে, তাহলে মানুষকে সরিয়ে আনার জন্য আমরা পরিকল্পনা নিচ্ছি এবং কোথায় রাখবো, তার খাওয়া দাওয়ার কি হবে সবকিছু আমরা প্ল্যান করে নিচ্ছি। আমরা পরিস্থিতির নজর রাখছি। এছাড়া মন্দারমণি, দীঘা, তাজপুর, শঙ্করপুর যেখানে টুরিস্ট যেখানে আসছেন, তারা সমুদ্র স্নান করছেন, সেখানে কিন্তু আমাদের প্রতিনিয়ত আমাদের নজরদারি চলছে। পুলিশ থেকে নুলিয়া থেকে তার সংখ্যা বাড়ানো হচ্ছে, মাইকিং হচ্ছে যাতে কেউ একটু দূরে না চলে যায়, যাতে কোনো বিপদ না ঘটে। এবং আমরা যেহেতু পরিস্থিতির উপর নজর রাখছি, যেরকম সিচুয়েশন হবে সেই মতো করে দরকার হলে আমরা টুরিস্টের উপর নিষেধাজ্ঞা রাখবো যে আর এই 1-2 দিন আমাদের সমুদ্রে যাতে কেউ না নামেন, তার আমরা আবেদন করবো।
সতর্কতা কোনো জারি করা হয়েছে?
আমি এই মুহূর্তে বলছি আমরা সবাই সতর্ক রয়েছি যে প্রচন্ড বৃষ্টি হতে পারে, তার জন্য যা যা প্রিপারেশন আমরা নিয়ে রেখেছি।
মানে মাইকে প্রচার বা এরকম লোক সরানো সেগুলো কি প্রক্রিয়া?
Throughout the coastal line যে সকল ব্লকগুলো রয়েছে সেখানে ননস্টপ মাইকিং চলছে এবং আমাদের সমুদ্র, যারা সমুদ্রে এখানে মৎস্যজীবীরা রয়েছে তাদেরকে আমরা বার্তা দিয়েছি আগামী 2-3 দিন যেন তারা সমুদ্রে মাছ ধরতে না যান।
Thank you.
অখিলবাবু, কাল থেকে তো একটা গভীর নিম্নচাপ এবং হালকা ঝোড়ো হওয়ার পূর্বাভাস দিয়েছে। এমতো অবস্থায় রামনগর বিধানসভা জুড়ে তো এক প্রকার সমুদ্র উপকূল এলাকা, কি কি সরকার ব্যবস্থা নিয়েছে?
না, আমাদের এর আগে যতবার প্রাকৃতিক দুর্যোগ হয়েছে প্রতিবারেই রাজ্য সরকার কখনো হলুদ সতর্কতা জারি করেছেন, কখনো রেড সতর্কতা জারি করেছেন। আর এবারেও রাজ্য সরকার এই প্রাকৃতিক দুর্যোগ যে আশঙ্কা করা হচ্ছে আগামীকাল থেকে 3 দিন ধরে যে ঝড়ো হাওয়া বইবে, প্রচুর বৃষ্টিপাত হবে, তার জন্যে মাইকিং করা হচ্ছে সমুদ্র উপকূলবর্তী এলাকায়। বিশেষ করে পর্যটকদের সমুদ্রে নামতে বাধা দেওয়া হচ্ছে, কোনো মৎস্যজীবী যেন সমুদ্রে না যায়, ফিরে আসেন। আজকে রাতের মধ্যেই তাদের ফিরে আসতে বলা হয়েছে এবং ইতিমধ্যেই অনেকেই ফিরে এসছেন। আরও যদি কিছু থাকে, ছোট নৌকা, বোট কি যারা ট্রলার নিয়ে গেছে, তারা নিশ্চিতভাবে আজকে রাতের মধ্যে সবাই ফিরে আসবেন, এটা আশা করা হচ্ছে। এবং আমাদের রেস্কিউ সেন্টারগুলো, আইলা সেন্টারগুলো সমুদ্র উপকূলবর্তী ধারে যেগুলো আছে সেগুলোকে ব্যবস্থা করা হচ্ছে। কোনো মানুষকে যদি সমুদ্রের ধারে তুলে আনার তেমন পরিস্থিতি সৃষ্টি হয় তাহলে সে তাদেরকে রাখার ব্যবস্থা করা হচ্ছে, গবাদি পশুদের রাখার ব্যবস্থা করা হচ্ছে এবং তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা সব রকম প্রশাসন ব্যবস্থা গ্রহণ করেছে।
বলছি, কোনো প্রকার যদি প্রবল জলোচ্ছ্বাস হয় সেক্ষেত্রে যদিও প্রশাসনের পুরনো ঝড়ের অভিজ্ঞতা রয়েছে সামলে নেওয়ার মতো, যে সব বাঁধগুলো এখনো বহু বাঁধ দেখা যায় যে অনেক সময় বাঁধ ডুবে নিকাশি নালার মধ্যে জল ঢুকে আসে, তাতে কৃষি জমিগুলো অনেক সময় নষ্ট হতে দেখেছি আমরা। এমতো অবস্থায় সেরকম কি ব্যবস্থা নিয়েছেন বা মাছের ভেড়ি যেগুলো রয়েছে?
হ্যাঁ, ইরিগেশন ডিপার্টমেন্ট মাছের ভেড়িগুলোতে আমাদের যেগুলো মাছের ভেড়িগুলো এখনই তো আর মাটি ফেলে বাঁধ করা যাচ্ছে না, যেগুলো বাঁধগুলো একটু ক্ষয়ে গেছিল মাটিগুলো দিয়ে আবার তাদেরকে সারিয়ে নেওয়া হচ্ছে। আর আমাদের সমুদ্র উপকূলবর্তী ধারে যে কালো পাথর দিয়ে যেগুলো বাঁধ তৈরি হয়েছিল, কিছু কিছু জায়গায় সমুদ্রের জলের তোড়ে কিছু পাথর সমুদ্রে চলে গিয়েছে, সেগুলোতে ইরিগেশন ডিপার্টমেন্ট গত পরশুদিন তা সবকিছু মেরামত করে দিয়েছে। এবং এমত অবস্থায় আমাদের মনে হয় আর কোনো তেমন কোনো কৃষি জমিতে তেমন কোনো মানে যদি কোনো জলোচ্ছ্বাস না হয়, তাতে কৃষি জমিতে জল ঢোকার কোনো আর ঢোকার কোনো সম্ভাবনা নেই।
এই ঝড়ের যে যদি কোনোভাবে বড় ভাবে যদি আকার নেয়, সেক্ষেত্রে বিদ্যুৎ, চিকিৎসা ব্যবস্থা, রাস্তাঘাট, অন্যান্য যদি সমস্যার সম্মুখীন হয়, তাহলে কতটা কি ব্যবস্থা নিচ্ছে?
না, আমাদের সব রকম বিডিও অফিসের কন্ট্রোল রুম খোলা হয়েছে, প্রতিটা গ্রাম পঞ্চায়েতে কন্ট্রোল রুম আছে, আমাদের দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদে অফিস আছে, সব রকম নজরদারি আছে। আমরা সব কিছু নজরদারি করার ব্যবস্থা করেছি, আর চিকিৎসা ব্যবস্থা থেকে শুরু করে সব রকম এবং খাওয়া দাওয়া সব রকম ব্যবস্থা করা হয়েছে, প্রচার করা হচ্ছে, মানুষদের সতর্কতা অবলম্বন করা হচ্ছে। দীঘাতে প্রচুর পর্যটক আছে এখনো, তাদের বাইরে বেরিয়ে সমুদ্রের একেবারে ধারে কাছে যেতে না বলা হচ্ছে।